কিভাবে বাচ্চাদেরকে সুযোগ দিয়ে থাকি দেখেন। সকালের নাস্তা একজন এক চুলায়, আরেকজনে আরেক চুলায় ভাজছে। আসসালামু আলাইকুম, Bangla daily simple vlog channel থেকে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি আলপনা। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সকলে অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর রহমতে ভালো আছি। এই ভিডিওটি হচ্ছে গতকালকের, সম্পূর্ণ ভিডিওটি গতকালকের। হাজব্যান্ড গ্রামে গিয়েছে একটা কাজে, তো আমাদের এখন বাসার কোনো টাইম টেবিল নেই। দেখা গেছে সকালের নাস্তা আমরা 11টায় খাই, গতকালকে তো বন্ধই ছিল বাচ্চাদের স্কুল। আর হচ্ছে দুপুরের খাবারটা একদম আসরের ওয়াক্তে খাই। এই এক অবস্থা আর কি, নিয়ম শৃঙ্খলা থাকে না, একদম টাইম টেবিলও থাকে না, যখন যা মন চায় তাই অবস্থা হয়ে যায় এরকম। তো এই যে সকালের নাস্তা আমরা 11টায় খাচ্ছি। আর হচ্ছে এই যে নাস্তা আমরা পাঁচজনে খাচ্ছি, আসলে পাঁচজন বলতে আমরা চারজন, তিন বাচ্চা আর আমি। আরেকজনকে সেটা আপনারা গেস করেন, আরেকজনের হাত দেখে অবশ্যই আপনারা একটু হলেও অনুমান করতে পারছেন ওটা আমাদের বাসার নতুন খালা। আমাদের পুরান খালাটার তো বলেছিলাম যে একটু সমস্যা ছিল, ওনার রোগ ছিল, তো ওই রোগটার জন্য উনি আর কাজ করবে না নিশ্চয়ই। আর যাই হোক, এখন হচ্ছে এই যে আমি আবার সকালে নাস্তা সবাই করা হয়ে গেল, রুটি ভাজি আর চা ছিল। আর এখন আমি মাটি নিয়ে বসেছি। মাটি নিয়ে বসার কারণ একটাই, আমার এই যে কিছু টব ছিল সে টবগুলোকে একটু ভরে পরিপূর্ণ করে গাছ লাগানো। আর গাছ তো আমি কখনোই চারা সহজে কিনি না, তারপর এবার কিনে নিই। এবারও আমি কিছু ডাল ছাঁটাই করে সে ডাল দিয়েই গাছের ব্যবস্থা করছি। জানি না হবে কি না, সেটা আল্লাহ পাকই ভালো জানেন। শূন্য বাজেটে আমার এই বাগান, সবসময় আমি শূন্য বাজেটে করি। আমার জীবনে আমি একটাই গাছ কিনেছি, সেটা হচ্ছে পেয়ারা গাছ, আর সেটা আমার ছাদের উপরে। সেটা পেয়ারা মাত্র একবারই খেয়েছি, এরপরে আর কখনোই পেয়ারা হয়নি। আল্লাহ পাক জানেন হবে না না হবে। তবে আমার হাতে আনারস দুটি গাছ আমি লাগিয়েছি, সেটা তো আপনাদেরও বলেছিলাম। আনারস খাওয়ার পরে উপরের যে অংশটা সেটা মাটিতে লাগিয়ে দিলেই বাস হয়ে গেল। এখন দুটো আনারস অলরেডি হয়েছে, এখনও খাইনি। আপনাদের সাথে অবশ্যই আমি শেয়ার করব যদি কখনো ওই গাছ থেকে পাড়া হয়। পাড়া তো অবশ্যই ইনশাল্লাহ হবে, যদি কেউ না নিয়ে যায় ছাদের থেকে। তো আমি এখন আবার দুপুরবেলা, অবশ্য দুপুর পার হয়ে যাচ্ছে, বিকেল টাইম। ওই যে বললাম হাজব্যান্ড বাসায় না থাকলে টাইম টেবিল ঠিক থাকে না, তো সেই জন্যেই আর কি বিকেল টাইম। এই দুপুর টাইমটা কিভাবে পার হয়ে গেছে নিজেরাও জানি না, অনেক কাজকর্ম করেছি কিনা তাও বলতে পারি না, কিন্তু টাইমটা পার হয়ে গেছে। এখন হচ্ছে রান্না করছি বিরিয়ানি।
বিরিয়ানি রান্না করছি, তা হচ্ছে তেহারি টাইপের আর কি। তো আমি যেভাবে রান্না করি ঠিক সেভাবেই আপনাদের সাথে শেয়ার করছি। আমি খুব সিম্পল ওয়েতে রান্না করি যাতে কোনো ঝামেলা না হয়, কোনো মানে কি বলে চুলার পারে বারবার ঘুরু ঘুরু করতে না হয়, সেই জন্যেই আমি সব সময় ঝামেলা মুক্ত রান্না করতেই ভালোবাসি। এখন বিরিয়ানির জন্য 4 কাপ পানি দিয়ে দিলাম। পানিটা হতে থাক, এটার মধ্যেই পোলার চালটা দিয়ে দিব। তো পোলার চাল 2 পট নিয়েছি, পানি 4 পট নিয়েছি। এখন এই পোলার চালটাকে ধুয়ে এরপর ওই পানিটার মধ্যে দিয়ে দিব। পানিটা অবশ্য গরম হয়ে গেছে, গরম হওয়া অবস্থায় দিব। আর কিছু মশলা অ্যাড করে নিচ্ছি। এই মশলাটা হচ্ছে জিরা, লবঙ্গ, তেজপাতা, এলাচি, দারচিনি, যত মশলা আছে প্রত্যেকটা মশলা আমি দিয়ে নিচ্ছি। আর এটার পরে চালটাও অ্যাড করে নিব। ও লবণটাও অ্যাড করে নিয়েছি সাথে। আর হচ্ছে চাল অ্যাড করার পর আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব কিছুক্ষণের জন্য, কারণ এটা যখনই বলক আসবে, আমরা এটাকে বলক বলি, আপনারা কি বলেন আসলে আমাকে জানাবেন, আমি বলক বলি। বলক আসলে আমি এটার ঢাকনাটা খুলে দিব। খোলার পরে এটাকে নেড়ে দিয়ে এরপরে কিছুক্ষণ মানে সাধারণ আছে, মানে একদম সিম্পল অল্প আঁচে রেখে দিব, পোলাওটা হয়ে যাবে। তো এখন গরুর মাংসের ধোয়াধুয়ি পরিষ্কার করে আমি কিন্তু ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম। এরপরে এখন কিন্তু সেটা ডিপ ফ্রিজ থেকে নামিয়ে গরুর মাংসের মানে মাংসটা দিয়ে তারপরে গরুর দুধ দিলাম, সাথে পেঁয়াজ কুচি, তারপর এলাচি, দারচিনি, যত মশলা আছে কোনো মশলা বাকি রাখবো না ইনশাআল্লাহ, আজকে সব মশলাই দিব বিরিয়ানির মশলা সহ। কারণ বিরিয়ানি বলে কথা, যদি বিরিয়ানি বিরিয়ানির মতো না লাগে তাহলে আসলে খেতে ইচ্ছে করে না, ভালো লাগে না। তো আমি কিছুটা নর্মাল খাওয়ার তেলও দিয়ে দিলাম। তো তেল দেওয়ার পরে আমি হচ্ছে এগুলাকে ভালো করে নেড়ে চেড়ে নিব মশলাটা। তো এখন হচ্ছে ধনিয়া গুঁড়ো, তারপর এই যে যা যা আছে সব কিছু দিয়ে নিচ্ছি। আর হচ্ছে মরিচ গুঁড়ো তো অবশ্যই দিচ্ছি। তো এটার মধ্যে কেওড়া জল যাবে, তারপরে গোলাপ জল যাবে, একটু সামান্য ভিনেগারও যাবে যেহেতু গরুর দুধ। আর হচ্ছে কিছুটা বিরিয়ানি মশলাও আমি অ্যাড করব এটার সাথে। তো মশলাটা পুরো একদম মাংসের সাথে অ্যাড করে এরপরে তেজপাতা যা যা আছে সব দিয়ে এরপরে চুলায় দিয়ে দিব, একসাথে হতে থাকবে। আর পোলাওটা তো হয়েই যাবে। পোলাওর মধ্যে কিন্তু আমি কোনো পেঁয়াজ বা কিছু অ্যাড করিনি, যেহেতু এটা বিরিয়ানি, এক্সট্রা কিছুই অ্যাড করব না, সব কিছু এই মানে মাংসের মশলার মধ্যেই দিয়ে দিয়েছি। কিছুটা টমেটো সস অ্যাড করে নিব। টমেটো সস না দিলে আমার কাছে কেমন যেন মনে হয় যে কিছুই দেইনি এমন লাগে বিরিয়ানি বা রোস্টে। এই যে বিরিয়ানির মশলাটা দেখছেন, এখান থেকে কিছুটা মশলা আমি অ্যাড করে নিব।
তো এরকম বিরিয়ানি খাওয়ার ধুম পড়ে আমাদের বাসায়, যখন আমার হাজব্যান্ড আসলে এগুলো খেতে চায় না, তো তাই উনি বাসায় না থাকলে আমি বেশিরভাগ এগুলো বানাই, কারণ যে মানুষটা খাবে না তার সামনে বানালে আসলে আমার কষ্ট লাগে, সে খেতে চায় না বিরিয়ানি পোলাও, তার কাছে একটু ভালো লাগে না। তারপরও মাঝে মধ্যে তো বিভিন্ন অনুষ্ঠানে এটা তো খেতেই হয় বাধ্য হয়ে। তার জন্য আমি যখন উনি বাসায় না থাকেন তখনই আমি এই রান্নাগুলো করি বেশিরভাগ, মানে উনি না থাকলে ওই রেগুলারই বারবার এগুলো করা হয়। তো এখন হচ্ছে ইলেকট্রিক চুলার উপরে দিয়ে দিব। আপনারা যারা বুঝতে পারেনি, ইলেকট্রিক চুলার উপরে কিন্তু আমি একটি মানে গ্রিলার দিয়েছি, গ্রিলারটি চুলার সাথেই আমি পেয়েছিলাম। এটা মিয়াকোর চুলা, তো মিয়াকোর চুলার সাথে গ্রিলারটি দিয়ে দেয়। তো আমি এই জন্য দিই যাতে আমার চুলার উপরে ডাইরেক্ট চাপটা না পড়ে। তো এটা আমি ব্যবহার করছি, চুলাটা প্রায় 1 বছরের মতো হয়ে বা 2 বছরের মতো হয়ে গেছে। এখন কিন্তু আমার চুলাটা ফাটেনি বা আল্লাহর রহমতে এখনও পর্যন্ত কোনো সমস্যা হয়নি। তো এই যে দেখছেন, এটা আদা কুচি আর হচ্ছে রসুন কুচি। আমার বাসায় আদা কুচি, আদা বাটা, রসুন বাটা ছিল না, আমি তো সিস্টেম করে এখন এই মশলা কাটা মানে এটার মধ্যে গ্রেটার মধ্যে গ্রেট করে তারপর দিয়ে দিব বিরিয়ানির মধ্যে। সমস্যা নেই, খাওয়ার সময় এটা গলেই যাবে, আর এটার বিষয়ে কোনো ঝামেলাও হবে না, স্বাদটা বাড়াবে, মুখেও লাগবে না। আপনারা ইচ্ছে করলে আমার এই পদ্ধতিটি দেখতে পারেন করে। আসলে টাইম কম ছিল, আর এখন আসরের রক্ত, মন চাচ্ছে না যে বাটাবাটির দিকে যাই, ব্লেন্ডারের দিকে যাই, সেটাও মন চাচ্ছিল না। তো মন যা চাচ্ছিল তাই করছিলাম। যাই হোক, বিরিয়ানি কিন্তু হয়ে গিয়েছে, খাওয়া দাওয়া হয়ে গিয়েছে, ইনশাল্লাহ ভালোই হয়েছিল খাওয়াটা। তো এই যে দেখছেন গ্রেট করে দিয়ে দিলাম, আর মাংসটা কিন্তু হতে থাকবে, ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। আর আমি কিন্তু এই সময়ে আমার থালা বাসন ধুয়ে ফেলেছিলাম, আর অনেক কাজ। এই যে পোলাওটা হয়ে গিয়েছে, আর আমার যেই বাচ্চা তিনজন আছে ছোট ছোট পিউ পিউ, তারা কিন্তু এখন ল্যাপটপে সিনেমা দেখছে। আমি ওদেরকে ল্যাপটপে সিনেমা ছেড়ে দিলাম। ভাবলাম যে ঘরে বসে এই যে আমার আশেপাশে একজন আরেকজনের নামে বিচার দিবে, তার থেকে এটাই ভালো আমার কাছে মনে হয়। তো এখন আবার এই যে পেঁয়াজ, তারপরে শুকনো মরিচ, লবণ এগুলো দিয়ে আমি একটা সালাদ বানাবো। সালাদটা আপনাদের কাছে নতুন মনে হবে, আমার কাছে কিন্তু নতুন না। আমি এটা মাঝে মধ্যে মানে যখন আমি সিজন আসে এটা করে খাই। আমাদের বাসায় কাঁচা মিষ্টি আম আছে আর হচ্ছে শসা আছে, আমি এই দুটা দিয়েই আজকে সালাদটা বানাবো। তবে টক আম হলেও কিন্তু খুবই ভালো হয়। শুকনা মরিচ দিব, যেহেতু আম আছে সাথে, শুকনা মরিচ, তারপর পেঁয়াজ, লবণ, আমি কিন্তু সালাদে সামান্য পরিমাণ চিনিও অ্যাড করব। যাই হোক, আপনারা আপনাদের পছন্দ মতো অ্যাড করবেন, আমি আমার পছন্দ মতো অ্যাড করছি। ধনিয়া পাতা থাকলে খুবই ভালো হতো, কিন্তু ধনিয়া পাতাটা অবশ্য নেই বাসায় এখন। তো ওই যে শসা, আম সব কিছু আগে থেকেই আমার কেটে নিয়েছিলাম আপনাদের অফ ক্যামেরায় আর কি। এক পাশে ওই যে ওরা দেখছিল আর আমি কেটে নিয়েছি। তো শসা আম একসাথে সালাদ কে কে খেয়েছেন আমাকে অবশ্যই জানাবেন। আমি কিন্তু অনেক ধরনের সালাদ খেয়েছি আর অনেক রকমের সালাদ আমি করি বাসায়। আমার কাছে ভালো লাগে ভ্যারাইটিস আইটেমগুলো নিজের মতো করে রান্না করার বা নিজের মতো করে জিনিস বানানো, এগুলো আমার একটা অভ্যাসই আগে থেকেই করা। তো এখন হচ্ছে এই সালাদটাকে ভালো করে মেখে জুখে নিব। আমি কিন্তু সালাদে সামান্য পরিমাণ টমেটো সসও ব্যবহার করব। এটা কেন করব? কারণ আমি যে আমটা ব্যবহার করেছি। তো বন্ধুরা, আমার বাসা এয়ারপোর্টের কাছে হওয়াতে এখানে কিন্তু একটু এরোপ্লেনের আওয়াজ টাওয়াজ আপনারা পাবেন। বিষয়টা অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, ভয়েস দেওয়ার সময় এরকম আওয়াজ হয়ে যায়। তো যাই হোক, এখন ওই লবণ অ্যাড করে নিলাম আর হচ্ছে টমেটো সস অ্যাড করে, এরপরে আসলে লবণ তো আগে অ্যাড করেছি, এখন চিনি আর হচ্ছে টমেটো সস অ্যাড করে মানে সালাদটা সম্পূর্ণ করে নিব। আমের সালাদটা কিন্তু আমার বাচ্চারা খেতে খুবই পছন্দ করে। সালাদটা হয়ে গেল। এখন আমি আবার আরেকটি রেসিপি করছি, সেটা হচ্ছে ঢ্যাঁড়স। ঢ্যাঁড়সের রেসিপিটা আপনাদের সাথে আমি সেদিন শেয়ার করেছিলাম আমার চ্যানেলে। তো এই ঢ্যাঁড়সটা আমি বানাচ্ছি এখন, ঢ্যাঁড়সে মানে বেসন দিয়ে ঢ্যাঁড়স ফ্রাই। তো এটা পোলাও দিয়ে খেতে খুবই ভালো লাগে। আসলে পোলাও না শুধু, এটা খালিও খাওয়া যায়, এটা খেতে খুবই ভালো লাগে ফ্রাইটা। তো এই ঢ্যাঁড়সটাকে আমি এখন ফ্রাই করে নিব, বেসন দিয়ে গুলিয়ে নিয়েছি। আসলে অবশিষ্ট যে বেসনটা থাকবে শেষে ওই বেসনের ওই পিউরিটা মানে ফ্রিজে রেখে দিলেই হয়। তারপর এখন আর ফ্রিজে রাখতে ইচ্ছে করছে না, তাই আমি এই অবশিষ্ট অংশগুলো এটার উপর দিয়ে একটু দিয়ে দিচ্ছি। এটাও এটার সাথে ফ্রাই হয়ে যাবে, অবশেষে সবাই খেয়ে নেবে। আসলে মাথায় একটু বুদ্ধি খাটিয়ে কাজ করলেই হয়। এই বিষয়গুলো আসলে আমরা মেয়েরা সব সময় খেয়াল করি যে কোন জিনিসটা কিভাবে করলে ভালো হয় বা কোন জিনিসটা করলে সংসারের মানে ঝামেলা কম হয়। তো এইগুলো খেয়াল করে করলেই হলো। তো এই যে এখন পোলাও বিরিয়ানি যেটাই বলেন না কেন হয়ে গেছে। আমি দুটো একসাথে মিক্স করে নিব পোলাওর সাথে, যে গরুর মাংসটা হয়ে গেছে। অফ ক্যামেরায় এগুলো হয়ে গেছে, এগুলো আর আপনাদের সাথে ডিটেলসে শেয়ার করা হলো না, কারণ ওই যে ওই সময় আমি ঢ্যাঁড়সটা ফ্রাই করছিলাম।
পাইলটরা ট্রেনিং করছে আর প্লেনের আওয়াজে আমি কথা বলতে পারছি না, খুবই বিরক্ত হচ্ছি। যাই হোক, এখন খুবই খারাপ লাগছে যে ভয়েস দিব সেটাও দিতে পারছি না। পাইলটরা উপরে ট্রেনিং করছে, আওয়াজ হচ্ছে খুবই জোরে। তো পোলার যে বিরিয়ানিটা আমি রান্না করেছি তেহারি, তো হয়ে গেল আমার আমের সালাদ আর হচ্ছে ঢেঁড়সের ফ্রাই আর হচ্ছে বিফ বিরিয়ানি। তো এখন বিরিয়ানি একটু ডেকোরেশন করব, বাচ্চারা ডেকোরেশন খুবই পছন্দ করে, তারা দেখতেই পাবেন নিজেরাই ডেকোরেশন করছে, আমাকে আর করতে দিচ্ছে না, আমি জাস্ট একটা করতে পেরেছি। বন্ধুরা, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটির সাথে থাকার জন্য, আর অনেক বেশি ভালোবাসা। যারা আমার চ্যানেলটিতে আজকে নতুন ভিজিট করছেন সবাইকে অনুরোধ করছি, আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে বন্ধুরা আজকে এখানেই বিদায় নিচ্ছি, ইনশাল্লাহ আগামী ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হবে। সে পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।